হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ আছো আর ভালো আছো। আমি ঐত্রী, আমার Oaitry's Lifestyle চ্যানেলে আজকে তোমাদের জন্য আবারও একটা সুন্দর একটা ব্লগ ভিডিও, ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আর এতটাই ছোট ভিডিও, আশা করি তোমাদের প্রত্যেকের বেশ ভালোই লাগবে। তোমরা কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে গিয়ে জানিও। তো চলো শুরু করি আজকের ভিডিও। প্রায় পাঁচ বছর হয়ে গেল এই বাড়িটা ছেড়ে যাওয়া। হ্যাঁ, বাবা মারা যাওয়া পাঁচ বছর, আর বাবা মারা যাওয়ার পরে একদম পাঁচটা বছর কেটে গেল দেখতে দেখতে। পাঁচ বছরের মধ্যে এখানে এসে থাকা আর হয়নি। কালী পুজো উপলক্ষে ভাই আর মা দুজনেই এখানে এসে এখন আছে। তো আমি এসে থাকতে পারিনি, পুজোর পরে যখন মায়ের বিসর্জন দিতে এসেছিলাম তো তখন আর এসে থাকা হয়নি। তাই ভাবলাম যে দুটো দিন নিজের জন্ম ভিটেতে দুটো দিন অন্তত কাটিয়ে আসি, আর তাই চলে এসেছি। দুটো দিন এখন থাকবো এখানে। আর আমি যখন আছি এখানে, আমার এই স্মৃতিটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। যদিও বা আমার এই পুরনো বাড়ির এই ভিডিও, মানে আমার জন্মভিটের ভিডিও তোমাদের সঙ্গে অনেক আগেই শেয়ার করেছিলাম এবং তোমরা সেখানে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, এটা দেখো পুরনো পোর্শনটা, মানে বাড়ির পুরনো দিকটা। তো এই দিকটা না একদম পুরো ভেঙে পড়ছে, চারিদিকটা দেখে, মানে বাড়ির কন্ডিশনটা দেখে বুঝতেই পারছো। এত স্মৃতি জড়িয়ে পাঁচ বছর আগে বাবাকে হারিয়েছি। বাবাকে হারানোর ঠিক আগের মুহূর্ত পর্যন্ত যে যে স্মৃতিগুলো, যে সময়গুলো বাবার সঙ্গে কাটিয়েছি, প্রত্যেকটা যেন চোখের সামনে একদম বারবার ভেসে উঠছে। হুম, এত স্মৃতি এবং এত টান এই মাটির প্রতি, সেটা হয়তো আলাদা করে বলে বোঝাতে হবে না। বাড়ির ভেতরে থাক একটা শিউলি গাছ আছে, গাছটার ফুল প্রত্যেক বছর যখন এখানে থাকতাম এই শিউলি ফুল কুড়িয়ে কুড়িয়ে দুর্গাপুজোর সময় নিজে হাতে মা দুর্গার জন্য মালা বানিয়ে বানিয়ে দিতাম। আর এসেছি দেখছি গাছ ভরে শিউলি ফুল আর নিচে শিউলি ফুলে ছড়িয়ে আছে। আর শিউলি ফুল কুড়াতে এবং ফুল তুলতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এক মুঠো শিউলি ফুল কুড়িয়ে নিয়েছি। আর এদিকে এখন চলে এলাম ঘরের মধ্যে। এই যে দেখতেই পাচ্ছ ছবিগুলো, একটা হলো আমার দাদুর ছবি এবং আমার ঠাম্মা রয়েছে এবং বাবার বড় জ্যাঠামশাই, মানে আমাদের বড় দাদুর ছবি। তো যাই হোক, স্মৃতি স্মৃতি মানুষগুলোর সবার সঙ্গে হয়তো সময় কাটায়নি, কিন্তু ঠাম্মার সঙ্গে আর বড় দাদুর সঙ্গে সময় কাটিয়েছি, সেগুলো মনে পড়ছে। আর এদিকে এখন আমার মা রান্নাতে ব্যস্ত আছে। মা কিছুটা রান্না করবে আর তারপরে দায়িত্ব রান্নার সম্পূর্ণটাই আমার।
আজকে কি রান্না হবে তোমরা এই গাছটাকে কি বলো সেটা তোমরা অবশ্যই জানিও। হুম, তো প্রথম রান্না হবে আজকে বাড়িতে, মানে এর আগে কখনো হয়নি, শুনেছি খেয়েছি কিন্তু নিজে হাতে কখনো রান্না করিনি। তো বাড়িতেই হয়েছে, আরও দু তিন জায়গায় হয়েছে, সেগুলো এখন তুলবো। তো আমরা তো খারকোল বলি, তোমরা কি বলো তোমরা অবশ্যই জানিও কিন্তু।
একসঙ্গে যখন থাকতাম মা, ভাই, আমি, বাবা, তখন ছুটির দিনগুলোতে সকালে টিফিনে কী হবে, টিফিন নিয়ে একটা বেশ সুন্দর প্ল্যানিং করে তারপরে আমরা টিফিনটা বানাতাম। তো যখনই আসি তখনই ইচ্ছা করে কিছু না কিছু বানিয়ে দিই ভাইয়ের জন্য, মায়ের জন্য। তো আজকে ভাবলাম মা তো খাবে না, তো ভাই খাবে, তাই ভাই বেরিয়ে যাবে এখন কাজে, তাই ঝটপট করে একটু পাস্তা বানিয়ে নিলাম। পাস্তাটা বেশ একটু সিম্পলভাবে বানালে আমার ভীষণ ভালো লাগে খেতে। তো ভাই তো খেয়ে বেশ ভালোই প্রশংসা করলো। আর এদিকে খারকোল পাতাটা বাটা প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো দুপুরের খাবার নিয়ে বসে গেছি, খারকোল পাতা বাটা বা থানমান পাতা। আর এদিকে মা একটা করেছিল ফুলকপি আলু দিয়ে রসা করেছিল, মিষ্টি আলু ভাজা। আর এদিকে স্পেশাল চিকেনের যে রেসিপিটা এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে যেটা ভাই খেতে খুব পছন্দ করে, সেই সর্ষে দিয়ে সেই চিকেনটা। তো এখন রান্নাবান্না হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া চলছে। সন্ধ্যা হতেই এই যে দাদাকে দেখছো, মাধব দা, দাদার কোলে করে যে কত ঘুরেছি, হুম, এবং ছোট্টতে দাদা কোলে করে এত ছোট ছিলাম আমি আর ভাই যখন, মানে প্রায় পিঠাপিঠি যেহেতু, তাই দাদা কোলে করে পিঠে করে নিয়ে চলে যেত দাদাদের বাড়িতে। আর দাদার যিনি মা মানে জেঠিমা এত ভালোবাসতেন আমাদেরকে, হুম, নিজে হাতে করে খাইয়ে দিতেন। অনেক অনেক স্মৃতি দাদার সঙ্গে প্রায় দেখা হলো তিন থেকে চার বছর পর, চার বছর বললেও ভুল হবে, প্রায় পাঁচ বছর পর দেখা হলো। ভালো লাগে যখন এই ছোটো ছোটোবেলার সমস্ত স্মৃতি এবং সেই মানুষগুলোর সঙ্গে দেখা হয়, সময় কাটানো হয়। তো দাদার সঙ্গে বসেই অনেক গল্প করছিলাম। প্রত্যেক বছর যখনই ওই আর কি জ্যৈষ্ঠ মাস শেষ হতো, শেষ হওয়ার পরেই বলতো কি যে রূপকথার গল্প শোনানোর জন্য দাদাকে। দাদা আসতো আর আমরা পড়াশোনা ফেলে দিয়ে শুধু গল্পই শুনতাম। আর এদিকে তারপরেই বসে গেছিলাম অ্যালবাম নিয়ে পুরনো স্মৃতিগুলোকে একটু ঘেঁটে নিতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে আবারও দেখা করব খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেকে বন্ধুরা সুস্থ থেকো আর ভালো থেকো।